এই ভিতরে ঢুকলাম। হাই গাইস, কেমন আছেন সবাই? বন্ধুরা, আসলাম এখন নতুন একটা জায়গায়, একদম টোটাল নতুন। এটা লোকেশন জেনে আসতে অনেক সময় লাগছে, প্রায় 2 ঘন্টার রাস্তা আমরা অতিক্রম করে আসলাম। বলতে পারবো সুন্দর জায়গায় আসছি, অনেক ভালো লাগছে জায়গাটা। এই গাজীপুর এলাকায় ভালো লাগার মতো কিছু জায়গা আছে, তার থেকে এটা
কই কই কাটা দেখতে না।
সব থেকে সুন্দর জায়গা। আগে পরিচয় করে দিই আপনাদের সাথে। জায়গাটা হচ্ছে উত্তরা প্রত্যাবর্তন সিটি। এটা অবস্থিত হচ্ছে, আমরা যতটুকু জানি, খলিল মার্কেট। খলিল মার্কেটের আগেই আমরা যে পাম, যে তেলটা খাই, এই দেখেন, এটা হচ্ছে পাম অয়েলের একটা গাছ। এর থেকে কিছুদিন পরে ফল আসবে। আর আমাদের বাঙালিরা, ম্যাক্সিমাম বাঙালি দেখবেন এই পাম ফল পাড়ার জন্য ওই সুদূর মালয়েশিয়াতে যায়। এই সেই ছোট গাছ, এই গাছগুলো কিন্তু অনেক বড় হয়, এর গায়ে কাঁটা আছে, খুবই কষ্টকর এইগুলোর ফল পাড়া, সবার দ্বারা সম্ভব না এই গাছের ফল পাড়তে গেলেও। আর এদিকে যদি ফলো করেন তাহলে তো কোনো কথাই নাই। দেখেন আপনারা একটু দেখেন, সুন্দর একটা প্লট করে রাখছে, ভালো সুরক্ষিত। দেখেন ওই যে যেটা আমরা পাটি বুনি, আপনার পরিচয় আছে পাটি, মেলের পাটি আমাদের এলাকায় বলে, আমাদের আঞ্চলিক ভাষা মেলের পাটি। এই মেলের পাটি তৈরি করার জন্য যে উপাদানগুলা, সেই উপাদানগুলা বলতে ওই যে ঘাসের ন্যায় আকৃতি দেখা যাচ্ছে ওইটা, বিদ্যুতের একটা ব্যবস্থা করা হয়েছে, বিদ্যুতের একটা ব্যবস্থা করা হয়েছে। ওই যে ঝাউ গাছ মেবি, আমি আসলে নামটা সঠিকভাবে বলতে পারছি না, যতটুকু জানি ঝাউ গাছ যেগুলো দেখেন, এগুলো কিন্তু লুকিংটা খুবই বেটার। মনে হচ্ছে যেন পাতাগুলো শুকনা, কিন্তু না, এর এটা এইরকম, এর জাতি এরকম। দেখছেন এই যে কিন্তু পাতা শুকনা না, মনে হচ্ছিল দূর থেকে যে পাতাগুলা শুকনা। যাক দেখছেন, এই যে দেখেন সামনে সুন্দর মতো লুকিংটা কত সুন্দর করছে। এই গাছ কেমন লাগতেছে আপনাদের অবশ্য কমেন্ট করে জানাবেন। আমি আশা করি অবশ্য ভালো লাগবে। অনেক কষ্ট করে দর্শক আপনাদের জন্য যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, আমার সাথে থাকবেন। ধন্যবাদ।